মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে iran israel সংঘাত আরও ঘনীভূত হচ্ছে। এবার ইসরায়েলের দিকে প্রথমবারের মতো নিজেদের অন্যতম ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল সেজ্জিল নিক্ষেপ করেছে তেহরান। একই সাথে অপ্রতিরোধ্য হাইপারসনিক মিসাইল দিয়েও চালানো হচ্ছে হামলা, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অকার্যকর করে দিয়েছে বলে দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। বিস্তারিত জানাচ্ছেন প্রতিবেদকের নাম। আকাশে এই রহস্যময় আঁকিবুকি প্রকৃতির কোনো খেয়াল নয়। iran রাতে প্রথমবারের মতো ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলের অন্যতম সেজ্জিল। আর এই নিয়ে তৈরি হয়েছে তুমুল আলোচনা। ইরানের মিসাইল ভান্ডার থেকে বের হচ্ছে একের পর এক ধ্বংসাত্মক অস্ত্র। ট্রু প্রমিস থ্রি শুরুর ছয় দিনের মাথায় ইসরায়েলে সেজ্জিল মিসাইলের হামলা চালিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। আকাশসীমায় প্রবেশের পরেই israel জুড়ে বাজতে থাকে সাইরেন। আকাশ আলোকিত করে ছুটে আসা এই মিসাইল মুহূর্তেই আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে। সেজ্জিলের পর আরেক রহস্যময় মিসাইল খোরন শহরকেও ইসরায়েলে হামলার জন্য প্রস্তুত করতে শুরু করেছে iran. বুধবার israel জুড়ে কয়েক দফায় মিসাইল ছোড়ে আইআরজিসি। এই দিনেই প্রথমবারের মতো ইসরায়েলে মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল সেজ্জিল ছোড়ার কথা নিশ্চিত করেছে বাহিনীটি। ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে অন্তত তিনটি মিসাইল ছুড়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। অপ্রতিরোধ্য এই মিসাইলের হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকার্যকর এখন, এমনটাই জানিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। কোনো বাধা ছাড়াই দখলদার দেশটিতে এখন iran মিসাইল আঘাত হানবে বলেও বার্তা দিয়েছে বাহিনীটি। শুধু মিসাইলই নয়, হামলার তীব্রতা বাড়াতে এবার ব্যাপক ড্রোন আক্রমণের হুঁশিয়ারিও দিয়েছে ইরানের সেনারা। আইআরজিসি বলছে, israel জুড়ে সাইরেনের শব্দ যেন এক মুহূর্তের জন্যও বন্ধ না হয়, এমন হামলায় চালানো হবে নেতানিয়াহুর দেশটিতে। একদিন আগেই হাইপারসনিক মিসাইল ফাত্তাহের হামলা চালায় iran. গুড়িয়ে দেওয়া হয় মোসাদের প্রধান কার্যালয়, ড্রোন তৈরির কারখানা আর সামরিক গোয়েন্দা দফতর। এমন সব শক্তিশালী মিসাইলের হামলায় এমনিতেই ধুঁকছিল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা। বুধবারই বিভিন্ন গণমাধ্যম জানায়, ইরানের মিসাইল শনাক্ত করার মতো পর্যাপ্ত ইন্টারসেপ্টরও নেই নেতানিয়াহুর হাতে। এর মধ্যেই ইরানের মহাশক্তিধর সেজ্জিল মিসাইলের হামলা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আর এখন ইসরায়েলের আকাশে ইরানের মিসাইল অবাধেই প্রবেশ করতে পারবে বলে জানিয়েছে আইআরজিসি।